নতুন বছরে নতুনভাবে শুরু হচ্ছে আমোলিয়া তদবির শিক্ষা কোর্স। ১ জানুয়ারি থেকে আমাদের এই কোর্স শুরু হচ্ছে। এই কোর্সের মধ্যে আপনি কি কি শিখতে পারবেন? আপনারা জানেন এটা আমাদের ১৭তম ব্যাচ। আগে অলরেডি প্রায় ১৬টি ব্যাচ হয়ে গিয়েছে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি পরিপূর্ণ আকারে একটা মুদাব্বির হতে পারবেন। একটা মুদাব্বির হতে গেলে যা কিছু প্রয়োজন সব ইনশাল্লাহ আপনি শিখতে পারবেন। আজ আমরা জেনে নেব আমাদের কোর্সের মধ্যে কিভাবে শেখানো হয়, কি কি এর গাইড সুবিধা আছে, আমি তুলে ধরবো। ভিডিওটা বিস্তারিত দেখুন এবং শেষে দেখাবো আমাদের ছাত্ররা আমাদের কাছে ক্লাস করে কতটা উপকার পেয়েছে। আপনাদের কাছ থেকে আমি 2 মিনিট ভিক্ষা চেয়ে নিচ্ছি। সম্মানিত হাজিরিন, আমাদের ক্লাসে মূলত শেখানো হয় একটা আমালিয়াত জগতে, রুহানিয়াত জগতে আসতে গেলে কীভাবে রুহানিয়াত অর্জন করবেন, কীভাবে আপনি আমালিয়াত অর্জন করবেন, কীভাবে আপনি রোগীর রোগ পরীক্ষা করবেন, একাধিক রোগ নির্ণয়, একাধিক হাজিরা, একাধিক জিনের চিকিৎসা, একাধিক জাদুর চিকিৎসা, রজাআত, বন্দিশ, সম্পূর্ণ আকারে বাড়ি বন্দনা। সব থেকে বড় জিনিস যেটা আমরা সব থেকে দুর্বল, মোহাব্বত বশীকরণে একাধিক পন্থী ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। একাধিক জিন হাজির করা, জিন দিয়ে কাজ করা, মুয়াক্কিল দিয়ে কাজ করা আপনাদের ইনশাআল্লাহ আমরা শিখিয়ে থাকবো। সব থেকে বড় জিনিস তদবিরের ক্লাস। আপনি যেভাবে তদবির লেখেন, তদবিরটা আপনি ভুল লেখেন, তদবির কীভাবে সঠিক লিখতে হয়, আপনি যার নামে তদবির করছেন তার নামের মেজাজকে বার করতে হয়, তার নামের মেজাজ বার করা, তার সিতারা অনুযায়ী কাজ করা, সময় অনুযায়ী কাজ করা, মাস অনুযায়ী কাজ করা, দিন অনুযায়ী কাজ করা। এক কথায় একটা মুদাব্বির হতে গেলে, পাকাপোক্ত মুদাব্বির হতে গেলে আপনার প্রয়োজন শিক্ষা, একটা ভালো ওস্তাদের কাছে থেকে আপনাকে পরিপূর্ণ আকারে শিক্ষা গ্রহণ করা। আমরা আপনাদের কাছে ওই জন্য নিয়ে এসেছি আমোলিয়া তদবির শিক্ষা কোর্স। যেমন আমাদের কোর্সের নাম তেমন আমাদের কাজ। আপনি আজই ভর্তি হতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ বাটনে আপনি ক্লিক করে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের মূলত আমাদের যে সুবিধাগুলো আছে, আমরা আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেব। একবার না বোঝালে বারবার বোঝানো হবে ইনশাআল্লাহ। আপনি যেখানে আপনার লিখতে অসুবিধা হবে, আমরা আপনাকে হাতে কলমে লিখিয়ে দেবো, হাতে কলমে বুঝিয়ে দেবো। আপনি ফোন সম্বন্ধে কিছু জানেন না, কোনো অসুবিধা নেই, আপনার শুধুমাত্র দায়িত্ব আমাদের কোর্স শুধু ভর্তি হওয়া, বাকি দায়িত্বটা ইনশাআল্লাহ আমরা বুঝে নেবো। আপনাকে তৈরি করার দায়িত্ব আমরা নিলাম, আপনাকে সব শিক্ষা আমরা দেব। কতদিনের কোর্স? 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি ইনশাআল্লাহ সব শিখতে পারবেন। আপনাকে বিশ্বাস হচ্ছে না? বিস্তারিত জানতে আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। দেখুন আমার ছাত্ররা ক্লাস করে তারা কি বক্তব্য দিচ্ছে।
ইস্তেখারা করলাম 3 দিন। ইস্তেখারা 3 দিন করার পরে আমি দেখলাম আমার প্রথম যিনি মুরব্বী তিনি আমাকে বলতেছেন, তুমি চোখ বন্ধ করে এখানে ভর্তি হয়ে যাও। দ্বিতীয় দিন দেখলাম আমি সরাসরি হযরত মাওলানা শাহ আবরারুল হক সাহেব রাহিমাহুল্লাহ তাআলা উনি আমাকে বলতেছেন, এত দ্বিধাদ্বন্দ্বে ভইব না, তুমি ভর্তি হয়ে যাও। তৃতীয় দিন দেখলাম আমার, না, তৃতীয় দিন দেখলাম আমার ওস্তাদ নুরুদ্দিন গহরপুরি, আপনারা যারা বাংলাদেশের ওনারা জানেন।
সুবহানাল্লাহ।
যেমন ওনাকে আমি জামিয়া রহমানিয়ার ছাত্র, 2000-এ ফারেক আমি। তো আসরের পরে ওনাকে আমি বলতাম, উনি সিলেট আমি ঢাকা মোহাম্মদপুর, যে হযরত আজকে বুখারী পড়াবেন না? তখন উনি বলতেন হ্যাঁ পড়াবো তো। তো হযরত আপনি এখন কোথায়? বলতেন সিলেট গহরপুর। আমি 2014 সালে যাই দেখছি সিলেট মূল শহর থেকে গহরপুরটা 30 কিলোমিটার ভিতরে। তো উনি এত বড় আল্লাহওয়ালা ছিলেন, উনি মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন না, কিন্তু মাদানী রহমতুল্লাহ আলাইহির খাস শাগরিদ ছিলেন। তো উনি করতেন কি, আসরের পরে আমি ফোন দিয়েছি ল্যান্ড ফোনে, এই মাদ্রাসা থেকে ওই মাদ্রাসা ল্যান্ড ফোন, মোবাইল তখন ছিল না 2000 সনে এত অ্যাভেলেবেল। তো ফোন দিলে উনি বলতেন এই তো আমি ফু দিতেছি, মঙ্গলবারে পড়াইতেন, মঙ্গলবারে উনি ফু দিতেন আসরের পরে, মাইকে ফু দিতেন, হাজার হাজার মানুষ। তো মাগরিবের পরে আমরা মাগরিব পরে আস্তে আস্তে দেখতাম সে 30 কিলোমিটার দূর কথা, সিলেট থেকে ঢাকা যেখানে 6-7 ঘন্টা লাগে পৌঁছতে, সেই জায়গায় উনি আইসা হাদিসের মসনদে বসে হাসতেন, বলতেন কি মামুন দেখছো চলে আসছি। তার মানে ওনার কিন্তু একটা শক্তি ছিল, উনি কোনো সময় কাউকে নিয়ে চলতেন না, যেটা বুজুর্গানি দ্বীনের তয়ুল আর্ট বলা হয়, যে অনেক বড় বড় জমিনকে সংকুচিত করে দেওয়া হয়। তো আমি তৃতীয় দিন আবার ইস্তেখারা করলাম, যেহেতু 3 দিন সুন্নত। তারপর তৃতীয় দিন উনি আমাকে বলতেছেন, মিয়া রুহানিয়াত আগার চাহো তো ইহা পে দাখিল হো যাও, যদি রুহানিয়াত চাও এখানে দাখিল হয়ে যাও। নির্দ্বিধায় আমি পরের
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ।
দিন হযরতের সাথে আমাদের ওস্তাদ হাফেজ সানাউল্লাহ সাহেব আলহামদুলিল্লাহ দামাত বারকাতুহু, ওনার সাথে আমি যোগাযোগ করলাম।
আলহামদুলিল্লাহ।
আমি এতটুকু বলতে পারবো, আমার মুরব্বীরা দুনিয়া থেকে যারা চলে গেছেন, অনেক ফিল করতাম, অনুভব করতাম, কিন্তু প্রথম দিন থেকে যখন নাকি দাইমি হিসারের কথা থেকে শুরু হইল আর আমল শুরু করলাম, আল্লাহর মেহেরবানি এখন নিজের কাছে না একটা তৃপ্তি মনে হয়, যে মনে হয় যে আমি এই আমলগুলোর উসিলায় সার্বক্ষণিক আল্লাহর ছায়ায় আছি, আল্লাহর কাছাকাছি আছি এবং আল্লাহর মায়ায় আছি। তো এখন সবশেষে যে কথা, আসলে আমি আপনাদের মধ্যে সবচেয়ে অযোগ্য একটা মানুষ, গুনাহগার মানুষ, এবং হয়তো ওস্তাদের কাছে যত ছাত্র এতদিন পড়ালেখা করছেন সবচেয়ে একজন অযোগ্য মানুষ। দেখেন আমার লেখা আমি অনেক পরে পাঠাইতেছি, আস্তে আস্তে পাঠাই, হ্যাঁ এখন আমার কয়েকদিনের লেখা বাকি, দুর্বল মানুষ। তো ওস্তাদের কাছে এবং আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য খাস দোয়া করবেন এবং খাসভাবে একটু দৃষ্টি করবেন। আমি আপনার একজন দুর্বল এবং অযোগ্য ছাত্র, আমাকে একটু আগায় নেবেন। আল্লাহ তাআলা আপনাকে হায়াতে তয়্যিবা দান করুন। আর আমি দর্শক বৃন্দদেরকে বলবো নির্দ্বিধায় ভর্তি হয়ে যেতে পারেন।
আমিন।
মানুষের উপকার হোক না হোক, নিজেকে একজন মানুষ হিসাবে বানানোর জন্য, নিজেকে একজন আল্লাহওয়ালা বানানোর জন্য ইনশাআল্লাহ 41 দিনের আমলের দ্বারা নিজের মধ্যে রুহানিয়াত, বিলায়াত অবশ্যই অবশ্যই হাসিল হবে যদি এই তদবির আমালিয়াত কোর্সে ভর্তি হয়। কারণ এটার নামই দেওয়া হয়েছে আমালিয়াত, তার মানে আগে আমল, আগে ঈমান, তারপরে নফল, আগে ফরজ পরে নফল। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সকল দর্শক বৃন্দদেরকে ইস্তেফাদা করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি
আমিন।
আমিন, সুম্মা আমিন।
রাব্বিল আলামিন।
আমিন, আমিন।
জাযাকাল্লাহ হযরত। আপনারা শুনলেন মামুনুর রশিদ সাহেব, যিনি প্রায় 18-20 বছর বুখারী শরীফ পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ 18 বছর পড়াচ্ছে আলহামদুলিল্লাহ।
18 বছর।
তা আমরা খুব ভাগ্যবান। আমরা
আমি মুফতি জাকারিয়া, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার জেলা নাটোরে। তো আমি এই তদবির জগতে আগে থেকেই অনেক কিতাব পড়ে কাজ করতাম। তো মনে অনেক সন্দেহ ছিল, অনেক সময় পরিবারের ক্ষতি হয়, স্ত্রী সন্তানের ক্ষতি হয়। তো মনে মনে চিন্তা করতাম একজন যোগ্য ওস্তাদের সান্নিধ্যে থেকে কিছু শিক্ষা করা এবং সে অনুযায়ী আমল করা, যাতে আমার ইহকাল এবং পরকাল দুটাই ঠিক থাকে। তো আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি, শুক্রিয়া, একজন যোগ্য ওস্তাদ আমাকে মিলিয়ে দিয়েছেন, শ্রদ্ধেয় ওস্তাদ হাফেজ সানাউল্লাহ সাহেব। আলহামদুলিল্লাহ, তিনার সান্নিধ্যে থেকে আমলিয়াত তদবির শিক্ষা কোর্সে আমি যা শিখেছি, আমার বিশেষ করে 17 বছর লেখাপড়া যে করেছি, লেখাপড়া করার পরে নিজের মধ্যে যে পরিবর্তনটা আসে নাই, আলহামদুলিল্লাহ এই এক মাস ক্লাস করে আমার মধ্যে সেই পরিবর্তনটা এসেছে। আর যদি বলি তদবির শিক্ষা কোর্সে আমি কী কী শিখেছি, আলহামদুলিল্লাহ একজন দক্ষ মুদাব্বির হওয়ার জন্য যা যা প্রয়োজন, রোগ নির্ণয়, হাজিরাত, জিন হাজির করা, জিনকে শাস্তি দেওয়া, জিনকে মারা, জিনকে বন্দি করা, তারপরে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত, পরকীয়া প্রেম নষ্ট ইত্যাদি। মোট কথা একজন তদবিরের জন্য, মুদাব্বিরের জন্য তদবির জগতে যত তদবিরের প্রয়োজন ওস্তাদ আমাদেরকে সবগুলো দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওস্তাদের নেক হায়াত বৃদ্ধি করে এবং ওস্তাদের কাছে আমার বিশেষ আবেদন থাকবে, ওস্তাদ যেন আমার প্রতি তিনার সুদৃষ্টি রাখে। আমি ওস্তাদের জন্য সবসময় মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তিনাকে নেক হায়াত দান করে এবং সুস্থতার নিয়ামত দান করে। আর জনসাধারণের ক্ষেত্রে আমি বলবো, আপনারা যারা বেকার বসে আছেন, মসজিদ মাদ্রাসায় চাকরি করতেছেন, পাশাপাশি আপনারাও যদি এই তদবির জগতে আসেন, আমার যোগ্য ওস্তাদের নিকটে আসেন, আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনাদের দুনিয়াও কামাই হবে, আলহামদুলিল্লাহ আখেরাতও কামাই হবে। এই জন্য আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আলহামদুলিল্লাহ ওস্তাদের সান্নিধ্যে আসেন। আমরা অনেক অনেক উপকৃত হয়েছি, আলহামদুলিল্লাহ আপনারা উপকৃত হবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মাওলানা কারি মোস্তফা জাফরি, মোদাব্বির হাফেজ সানাউল্লাহ সাহেবের এক মাসের আমালিয়াত তদবির কোর্স ক্লাস করে তদবির জগতের অনেক অজানা বিষয় আমি জানতে পেরেছি, অনেক জ্ঞান অর্জন হয়েছে। দাইমি হিসারের পদ্ধতি শিখেছি, ক্লাস করে শিখতে পেরেছি রোগ নির্ণয়ের একাধিক পদ্ধতি, হাজিরাতের পদ্ধতি, জিনকে শাস্তি দেওয়া, ধরে আনা, বন্দি করা, শাহী জিন্নাতকে ডাকা পদ্ধতি আমরা শিখেছি আলহামদুলিল্লাহ। জাদুর নির্ণয়, জাদুর প্রতিকার, বন্দিশ খোলার পদ্ধতি, এক কথায় তদবির জগতের অনেক অজানা বিষয় জানতে পেরেছি। এখন তদবির জগতে মনে হচ্ছে কিছুটা ধারণা এসেছে। তাই আপনারা যারা মুদাব্বির তদবির করেন, আপনাদেরকে আমি সাজেস্ট করব যে তদবির জগতের যোগ্যতা অর্জনের জন্যে একজন দক্ষ মুদাব্বিরের প্রয়োজন। আলহামদুলিল্লাহ আমি মুদাব্বির হাফেজ সানাউল্লাহ সাহেবের ক্লাস করে অনেক উপকার হয়েছে, উপকৃত হয়েছি। আপনারা যারা এমন প্ল্যাটফর্ম খুঁজছেন, আপনাদের জন্যে সঠিক প্ল্যাটফর্ম হাফেজ সানাউল্লাহ সাহেবের আমালিয়াত তদবির কোর্স।
মোহাম্মদ নাজমুদ্দিন, আমার বাসা সাতক্ষীরা আশাশুনি, গ্রামের নাম তেঁতুলিয়া। আমি কওমি মাদ্রাসার একজন ছাত্র। 9-10 দাওরা ইফতা, দাওরা হাদিস শেষ করেছি হাটহাজারী মাদ্রাসা থেকে এবং ইফতা ও তাফসির নাজিরহাট বড় মাদ্রাসা থেকে শেষ করেছি। আমি কুষ্টিয়াতে একটা মসজিদে ইমামতি করি, কুষ্টিয়া সদর থানা জামে মসজিদ ইমাম এবং খতিব। সাথে সাথে পাশে একটা মাদ্রাসায় কওমিয়া মাদ্রাসায় খেদমত করি।
এলাম। ভর্তি হবার পরে দেখলাম ও জানতে পারলাম যেটা সত্যি হজরতজি খুব সুন্দরভাবে হাতে কলমে শেখান। একবার না বুঝতে পারলে বারবার তিনি বুঝিয়ে দেন। এমনকি আপনি যদি ক্লাসে বুঝতে না পারেন, যদি পরে আপনি হজরতকে SMS করেন বা ফোন করেন, হজরতজি সে তারপরেও তিনি বুঝিয়ে দেন। শুধু বুঝিয়ে দেওয়াটাই শেষ নয়, তিনি এই ওয়াদা করেছেন আমাদের সাথে যে সারা জীবন সর্বদিক দিয়ে তিনি আমাদের পাশে থাকবেন। কোনো সমস্যা হলে, কোনো জিনিসের অসুবিধা হলে হজরতের থেকে জানতে পারা যাবে। তো এই যাই হোক, তো আপনারাও যদি কেউ ভর্তি হতে চান, বেশি চিন্তাভাবনা না করে ভর্তি হয়ে যান।
আমি আমালিয়া তদবির শিক্ষা কোর্সের 15তম ব্যাচের একজন ছাত্র। আমার নাম মোহাম্মদ সালেমান আলী, বাবার নাম মোহাম্মদ শুকুর আলী। আমার বাড়ি ভারতের আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার কাটারিহারা গ্রামে। বর্তমান আমি একটি মসজিদে ইমাম হিসাবে কাজ করে আছি, আলহামদুলিল্লাহ। তাই আমি আমাদের আমালিয়া তদবির শিক্ষা কোর্সের 15তম ব্যাচের সমস্ত ছাত্র ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে ভর্তি হয়েছি সেই উদ্দেশ্য যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূরণ করেন। বিশেষ করে আমার ওস্তাদজি হজরত দক্ষ মুদাব্বির হাফিজ সানাউল্লাহ সাহেব, এই ওস্তাদজির কাছে অনুরোধ করছি, ওস্তাদজি বিশেষ করে আপনি আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে আমরা একজন হক্কানি মুদাব্বির ও দক্ষ মুদাব্বির হতে পারি। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমি জয়নগর থানার অন্তর্ভুক্ত, জেলা দক্ষিণ 24 পরগনা। তো আমি তদবির ক্লাসে, এই ক্লাসের মাধ্যমে যে আমাদের ওস্তাদ হজরত হাফেজ সানাউল্লাহ সাহেব, তো ওনার মাধ্যমে এত কিছু এত কিছু শিখেছি এবং মহান রাব্বুল আলামিন সেই আমলের দ্বারাই এত ফায়দা পেয়েছি আমি। তো আপনারা এই ক্লাসে যতক্ষণ আপনারা জয়েন করবেন ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না যে এই ক্লাসের মাধ্যমে কি রয়েছে এবং আমাদের হজরত সানাউল্লাহ সাহেব আমাদেরকে কি শেখায় এবং কেমনভাবে শেখায়। আপনারা যতক্ষণ না এই ক্লাসের মাধ্যমে জয়েন করবেন না ততক্ষণ না আপনারা বুঝতে পারবেন না। কেননা আমি এত শিওরলি হয়ে এই জন্য বলছি, তো আমি হজরত সানাউল্লাহ সাহেবের 14তম ব্যাচের ছাত্র। তো যখন আমাদের ক্লাস শুরু হয়, অক্টোবরের 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়েছিল এবং তখন ক্লাস শেষ হয়নি 25 তারিখ। তো 25 তারিখে মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় এমন একটা বড় মারাত্মক বড় কেস এসছিল এবং সে কেসটা মহান রাব্বুল আলামিন হজরত সানাউল্লাহ সাহেবের ওসিলায় এবং আমার ওসিলায় সে কেসটা এ করে দিয়েছে যে এমন একটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
যে একটা ছেলের, মানে মাদ্রাসার ছেলে, জবান বন্ধ হয়ে গিয়েছিল, প্রায় 16 থেকে 17 ঘন্টা জবান বন্ধ হয়ে গিয়েছিল, কথা বলতে পারছিল না। তো জাদুর কারণে হয়েছিল এটা। তো আমি সকালবেলা 16-17 ঘন্টা পরে যখন আমার কাছে আসলো, আনার পরে তখন আমি হজরত সানাউল্লাহ সাহেবের কাছে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে উনি কিছু আমল দিয়েছিল, যে জাদু নষ্ট করার যেমন বিভিন্ন আমল থাকে সেসব আমল দিয়েছিল। সেই আমল করার পরে মাশাআল্লাহ আগে যেমন কথা বলছিল তেমনই কথা বলছে। প্রায় 10 মিনিটের মধ্যে ইনশাল্লাহ মহান রব্বুল আলামিন খুব সুন্দরভাবে জবান পরিষ্কার করে দিয়েছে এবং জবান খুলে দিয়েছে।
আমি মাওলানা মুফতি কারি মোহাম্মদ নুরউদ্দিন মোল্লা, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। আমি ইমাম হিসেবে নিযুক্ত আছি বারাসাত ময়নাগদি মসজিদের। আমরা ইতিমধ্যে দেখেছি যে ফেসবুকের মাধ্যমে যে তদবির শিক্ষা অনেক অনেক মানুষ আমরা দেখেছি, বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় উস্তাদ মহতারাম জনাব হাফেজ সানাউল্লাহ সাহেবের এই পরীক্ষিত তদবির সম্পর্কিত আমরা আগে অবগত ছিলাম না। তো আমরা মনে মনে ভাবতাম যে কেমন হবে, কী হবে, কেমনভাবে শেখাবো, শিখবো, শিখতে পারবো ইত্যাদি আমরা মনে প্রাণে আমরা মানে নিজেকে প্রশ্ন করতাম। তো যাক, আল্লাহ শুকর, ইতিমধ্যে আমি যে ব্যাচটা করেছি কমপ্লিট 14 নম্বর ব্যাচ, ইনশাল্লাহ আমরা দীর্ঘ একটি মাস আমার প্রাণপ্রিয় উস্তাদ জনাব হাফেজ সানাউল্লাহ সাহেব তিনি আমাদেরকে যেরকমভাবে হাতে কলমে শিখিয়েছেন, জুমের মাধ্যমে নিজে সুন্দরভাবে পরিকাঠামো দিয়ে আমাদেরকে সর্বাদীক্ষা দিয়েছেন, আমাদেরকে তৈরি করেছেন এবং আমলিয়াতের মাধ্যমে শুধু আমলিয়াত নয়, এবং নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য তিনি যেমনভাবে রুহানির খোরাক জুগিয়েছেন, অবশ্যই তিনি আমাদেরকে সাহস দিয়ে গিয়েছেন। মানে প্রত্যেকটা বিষয়ের উপরে জিন্নাত হাজিরা, জিন্নাতকে কতল করা, জিন্নাতকে জাদু মুক্ত করা, জিন্নাতকে বশীকরণ করা, মানুষকে বশীকরণ করা ইত্যাদি যত প্রকার মানুষকে মানে পরিষেবা দেওয়া যায় সব কিছু আমাদেরকে শিখিয়েছেন। মাশাআল্লাহ, আমরা আগে অজ্ঞ ছিলাম, এখন আমাদের জ্ঞানের চক্ষু খুলে গিয়েছে ইনশাআল্লাহ। নিশ্চয়ই আমার হুজুর কেবলার হাফেজ সানাউল্লাহ সাহেবের সহমত নিয়ে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। হুজুরের দোয়া আমরা যত ছাত্র ভাই আছি আমাদের সাথে ইনশাআল্লাহ আছে, উনি আমাদের ঢাল হিসেবে আমাদেরকে উপকৃত করবেন, তিনি ওয়াদাবদ্ধ। সেই সাথে সাথে আমরা নিজেদের জীবনটাকে পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। তাই যারা এখনও পর্যন্ত ভর্তি হওয়ার জন্য আপনারা অভিমত করছেন, মনের কিন্তু রেখেছেন, কোনো রকমভাবে ঠকবেন না ইনশাআল্লাহ। আমরা যথেষ্ট পরিমাণ মানে প্রচেষ্টার মাধ্যম দিয়ে আমরা হুজুরের কাছ থেকে উপকৃত হয়েছি, আপনারা উপকৃত হন। মানুষের সেবার জন্য নিজেদেরকে নিয়োজিত করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে হেফাজত করবেন।
আপনারা জানেন ভাই একজন মোদাব্বির, তদবির কারক। শুধু তদবির কারক নয়, তিনি যারা কোরআনী ট্রিটমেন্ট শিখতে চায় তাদের দিশারি পথ দেখাচ্ছেন। যারা আলেম হাফেজ হয়েছেন, যারা কোরআনী ট্রিটমেন্ট শিখতে চান, আমার এই হাফেজ সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি অনলাইনে কোর্স করাচ্ছেন অনেক দিন ধরেই। ওনার অসংখ্য ছাত্র আছে যারা শিখে আমল করে জীবন গড়ে মানুষকে পরিষেবা দিচ্ছে। আশা করছি এতটুকু বলতে পারি, অন্তত মানুষ বেঈমান হবে না। কারণ এখন তো মানুষ শিরক বেদাত করে অনেক কুফরি কালাম বিদ্যার কাছে চলে যাচ্ছে, কিন্তু যারা কোরআনি ট্রিটমেন্ট শিখবে, কোরআনি ট্রিটমেন্ট করবে, তারা আশা করছি বেঈমান হবে না এবং মানুষ তাতে শেফা পাবে, এতটুকু আশাবাদী ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনারা সব ভাইয়ের কথা শুনলেন। আলহামদুলিল্লাহ উনি খুবই ব্যস্ত, তার মানে উনি আবার ফিরে যাবে আর কি, 24 ঘন্টা ফিরে যাবে, খুব ব্যস্ত ছিলেন। তো যা হোক সরকারে যা কথা বলেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই ভাই নিজের ছোট ভাইকেও আমাদের কাছে তিনি ভর্তি করিয়ে এবং পরিপূর্ণ আকারে মুদাব্বির তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো দেখেছেন আমাদের কোর্সের মধ্যে। এরপরেও যে সমস্ত হযরতরা আমাদের কাছে দক্ষ মুদাব্বির হতে চান, আপনারা একেবারেই নিখুঁতভাবে কোরআনিক পন্থায়, রুকইয়াহ শারইয়াহ পন্থায় আপনাদেরকে আমরা দক্ষতার সহিত মুদাব্বির তৈরি করে থাকি। আমাদের কোর্সে কী কী শেখানো হয় বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন www.mudabbirSanaullah.com। ভিজিট করলে আমাদের কোর্স সম্পর্কে, আমাদের কাপিং থেরাপি, হিজামা সম্পর্কে অথবা আমাদের আরও অনেক বিষয়গুলো আছে, এখান থেকে আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। সরাসরি জানার জন্য আমাদের সাথে আপনি কথা বলতে পারেন। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।